বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এই মুহূর্তে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা দেশ এবং প্রবাসের বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে কমেন্টস করে বিভিন্ন তথ্যগুলো দিয়ে থাকেন। আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার জন্য এপিসোডগুলো তৈরি করি। আজকে আটাইশ মার্চ সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা এবং মুরগি কেনা বেচা হবে সেটা শুধু জানিয়ে দিব এবং কমেন্টস পর্ব আজকে আমরা নিয়ে যাব দুপুর দুইটার সময়। শুধু কমেন্টস নিয়ে আলাপ আলোচনা হবে, যে যে বিষয় সম্পর্কে জানতে চান বেশি বেশি কমেন্টস করে রাখুন। দুপুর দুইটার সময় কমেন্টস পর্বগুলো নিয়ে আলাপ আলোচনা হবে, সেই সাথে অন্য কোনো আরও সাহায্যমূলক তথ্য থাকবে সেটার মধ্যে। আজকে মুরগি বিভিন্ন জায়গায় একশো ছয়ষট্টি থেকে বিরাশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। নেত্রকোনা জেলার আশপাশ অঞ্চলগুলো একটু কম, সেই সাথে ময়মনসিংহের আশপাশ অঞ্চলগুলো কম, সিলেটের অঞ্চলগুলোর আশপাশে একটু বেশি। আর সোনালিটা দুইশো ছয়ষট্টি টাকার মধ্যে কেনা বেচা হয়েছে সকালবেলায়। সেই সাথে সোনালি হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ চল্লিশ, কালার বা টাইগার আছে সুবর্ণরাজ দুইশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ব্রাউন কক দুইশো আঠাইশ থেকে তিরিশ। ব্রাউন ককের লসের হিসাব আমি দেখিয়েছি শর্ট ভিডিওতে, কারণ অনেকেই আপনারা লাভের ভিডিওটা দেখতে পছন্দ করেন, সেজন্য অপছন্দনীয় একটা জিনিস দিয়েছি যাতে কেউ ক্ষতিগ্রস্ত হতে না পারেন। রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হবে দুইশো পঞ্চান্ন ষাটের মধ্যে। এই ছিল মুরগির বাজার দর। সেই সাথে এখন জানিয়ে দিচ্ছি বাচ্চার বাজার দর। সরকার কর্তৃক নির্ধারিত রেটে ব্রয়লার বাচ্চা বাষট্টি থেকে তেষট্টি টাকার মধ্যে কেনা বেচা হবে। এরপরেও যেহেতু ব্রয়লার বাচ্চা ক্রাইসিস অবস্থান, তেষট্টিতেই বসে থাকবে না, বিভিন্ন জায়গায় আশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। অনেকে কমেন্ট করেছেন, সেই কমেন্টসগুলো দুপুর দুইটায় তুলে ধরবো। এই ছিল ব্রয়লারের রেট। ব্রাউন কক বত্রিশ থেকে ছত্রিশ, ব্রাউন লেয়ার রিজেক্ট লেয়ার বাষট্টি থেকে উপরে, এটাও ক্রাইসিস অবস্থান আছে, এটাও কিছু রেট বাড়তিতে হয়তো বা কেনা বেচা করতে হবে। এই ছিল এখনকার মতো ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের রেট। এই তিনটি জাত আমাদের কাছে নেই, আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো এখন আপনাদের সামনে আমি উপস্থাপন করে দিচ্ছি। এই জাতগুলোর মধ্যে আপনারা সর্বনিম্ন দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। সোনালি নর্মাল একত্রিশ টাকায় নিতে পারবেন, ক্লাসিকটা বত্রিশ নিতে পারবেন, ক্রস নিতে পারবেন পঁয়ত্রিশ, যেটা ক্লাসিক ক্রস। হাইব্রিড নর্মালটা নিতে পারবেন আজকে চল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন বিয়াল্লিশ, ফাউমি সাদা নিতে পারবেন পঁয়ত্রিশ, মিশরীয়টা নিতে পারবেন আটত্রিশ। আজকে কিন্তু অফার রেটে আমরা দিচ্ছি, বাচ্চার দাম কিন্তু আরও অনেক বেড়েছে, গতকালকের চেয়েও আজকে বেড়েছে, কিন্তু গতকালকের চেয়েও কম রেটে আজকে আমরা দিচ্ছি। যেহেতু বৃহস্পতিবার আজকে আমরা অফার রেট দিচ্ছি। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ অনলি ওয়ান আটান্ন থেকে ষাট টাকার মধ্যে।
দেশি আজকে যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন চুয়াল্লিশ টাকা, এক টাকা কম আছে। গলা ছিলা নিলে পঞ্চাশ, কুয়েল নিলে আট টাকায়, অনলি ওয়ান আট টাকায় একদিনেরটা, আর পঁচিশ দিনেরটা আঠাশ বত্রিশ একই অবস্থান আছে। তিতির আছে একশো তিরিশ, বেজিং আছে একশো বিশ, টার্কি আছে একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। সেই সাথে চীনা হাঁস একশো দশ টাকায় নিতে পারবেন। খাকি ক্যাম্বেল আটত্রিশ টাকায় পুরুষ মহিলা, বত্রিশ টাকায় শুধু মহিলা। কাদাকনাথ নিতে পারবেন নব্বই টাকা পার পিস। পঁচিশ দিনে টাইগার কালার বারটা এই মুহূর্তে আপাতত স্টকে নাই। এই ছিল এখনকার মতো আমাদের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট দুপুর দুইটার সময় পাবেন। এর ভিতরে আমরা যদি পারি আপনাদেরকে শর্ট ভিডিওতে অন্যান্য তথ্যগুলো তুলে ধরতে চেষ্টা করব। যে যেখান থেকে আমাদের এই পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাহায্য সহযোগিতায় সেই ক্ষুদ্র থেকে এত দূর পর্যন্ত এসেছি। আপনাদের জন্য শুভকামনা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাদের ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।